আচ্ছা, আমাকে হচ্ছে স্টাইলিশ কাপল এ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আমরা কার আইডিয়া? হ্যাঁ, মঞ্জুর আইডিয়া। আসলে আমাদের বাংলাদেশে অনেক বড় বড় ইভেন্ট হয় এবং আমি নিজে একজন ইভেন্ট অর্গানাইজার। আর আমার কাছে মনে হয় I am one of the best organizer of Bangladesh. Mukta আমাকে বলে মাদার অফ বাংলাদেশ। আসলে ওরকম কিছু না, বাট আমি সবাইকে নিয়ে কাজ করি, মেয়েদেরকে নিয়ে কাজ করি। এবং এখানে অনেকেই জানেন না হয়তো যে লাস্ট কাশিসের মাস্টার ক্লাসটা আমি অর্গানাইজ করেছিলাম বাংলাদেশে। আর হ্যাঁ, যেটার হোস্ট মুক্তা ছিল। আর এখানে হয় কি যে আমি নিজে একজন অর্গানাইজার হয়ে আমি কিছু ইভেন্টে খুব অ্যাটেন্ড করতে পছন্দ করি, যেখানে আসলে আমাদের একটা বন্ডিং এর জন্য যাওয়া। যেমন আমার যে কোনো ইভেন্টে আমি প্রমোশনাল পারপাস সবার আগে যাই হচ্ছে মঞ্জু আহমেদ ব্লগ, যেখানে আমি খুব ক্যাজুয়ালি মন খুলে কথা বলতে পারি। আর আমার কাছে মনে হয় পিয়ালের এমন কোনো শো নাই যেখানে আমি যাই নাই, এবং এটা আমার ফ্যামিলির মতো। আর আসলে আমি শাহিদা আহসান, আমার নামটা কিন্তু শাহিদা আহসান না, আহসান নামটা হচ্ছে আমার হাজবেন্ডের, এবং ফেসবুকে এই নামটার জন্যই সবাই চিনে। এবং আহসান আমাকে বলে যে তোমাকে অসংখ্য স্পন্সর করে, আমি আমার নামটাই তোমাকে স্পন্সর করে দিছি। এবং অ্যান্ড আপু, রোজিনা আপু আমার অনেক পছন্দের একজন মানুষ এবং এত সুন্দর এখন পর্যন্ত মাশাআল্লাহ। আমি কিন্তু আপু, আমি নিজে আপনাকে একদিন সাজাবো। হ্যাঁ, আর হচ্ছে আহসান যদি কিছু বলে বলুক, বাট আমরা we are very good.